আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। নুনাজ্জিলুল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল আলামিন। সকল প্রশংসা সে রব্বুল আলামিনের প্রতি, যে রব্বুল আলামিন আমাকে এবং সকল মানুষকে সৃষ্টি করে আছে। সে রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের মাঝে আবার একটি নতুন তদবির নিয়ে হাজির হয়েছি। আমার স্ক্রিনে থাম্বনেলে অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আমি কোন বিষয়ে আজকে আপনাদের মাঝে তদবির নিয়ে হাজির হয়েছি। এখানে আপনারা দেখতেছেন যে কাউকে গভীর ঘুমে অচেতন করা, এটা একটি মিউজিক বা এটা একটি তদবির দ্বারা মানুষকে কিছু দেখানো বা মানুষ যে কিছু পারে সেই ক্ষেত্রে মানুষকে বোঝানোর জন্য। বা অনেক সময় আছে মানুষ যে শত্রু অনেক অত্যাচার জ্বালা যন্ত্রণা করে, তার মুখ থেকে অনবরত গালিগালাজ বাহির হয়, সে গালিগালাজে লিপ্ত থাকে। সেই সমস্ত লোককে এরকম কিছু দেখানোর জন্য এই তদবিরটি। তদবিরটি আজকে আমি সরাসরি বই থেকে দিচ্ছি, দুইশো সাতচল্লিশ পৃষ্ঠা। এই তদবির আপনারা পরীক্ষা করে নিজেরাই এর ফল উপভোগ করতে পারেন এবং তদবিরটি যে নিয়মে দেওয়া আছে ঠিক ওই নিয়মে কাজটি করবেন। ওই নিয়ম মাফিক কাজটি করলে অবশ্যই আশা করি আপনাদের কাজ হান্ড্রেড পারসেন্ট হবে। কাজ করার আগে যে সত্য বলি আপনাকে অবশ্যই মানতে হবে, আপনাকে পাক পবিত্র থাকতে হবে এবং আপনার মুখের জবানটাকে সঠিক থাকতে হবে এবং আপনি যে কাজটি করবেন কাজের নিয়ম এবং ধারাবাহিকতাভাবেই আপনাকে মেনে কাজ করতে হবে, তাহলে আপনি কাজটি করে এর ফল পাবেন। আশা করি আমার কথাগুলো আপনারা সকলে বুঝতে পারছেন। আমি আপনাদেরকে এই কাজের বিবরণ সরাসরি পুরোটাই দেখাবো। আপনারা যারাই আমার এই চ্যানেলের সাথে আছেন তারা সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটাকে ভালোবেসে, এবং যারা সাবস্ক্রাইব করে না তাদেরকে সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন এবং যাদের ভালো ভিডিও পেতে চান দরকার তারা অবশ্যই নেবেন এবং দরকার। আপনারা এখন দেখেন সরাসরি সেই ভিডিওটা এই ভিডিওটা দেখতেছেন আপনারা, এখানে যেভাবে থাম্বনেল দেওয়া আছে ঠিক ওই মোতাবেক কাজ করবেন। ওই মোতাবেক কাজ করলে আপনাদের কাজ হবে। এইভাবে কাজ না করলে কিন্তু কাজ হবে না। অবশ্যই এই কথাগুলো আপনারা বুঝতে পারছেন। নিয়ম মাফিক আপনাদেরকে কাজ করতে হবে, তাহলে আপনাদের কাজ হবে। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, আমিও ভালো আছি ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি যাতে আপনাদের কাজগুলা সফল হয়, সঠিকভাবে করতে পারেন এবং কাজ করতে গিয়ে কোনো ভুল করেন না। আর কাজগুলা অন্যায়ভাবে কোনো মানুষের উপরে করেন না। অন্যায়ভাবে কাজ করলে আপনি নিজেই গুণাগার হবেন এবং আপনার কাজও না হওয়ার সম্ভাবনা রয়েছে বেশি। কারণ আল্লাহ তাআলা সত্য এবং তার কাজও সত্য এবং সেই সত্য জিনিসকে পছন্দ করে। আসসালামু আলাইকুম।